ভাই ভাই খবরটা শুনেছিস? জিও কোম্পানি নতুন recharge প্ল্যান বের করেছে, যেটা আগে তিনশো টাকা ছিল ওটা এখন দশ টাকা করে দিয়েছে।
বলিস কি?
তাহলে আর বলছি কি, আমি নিজে এক বছরে মেরে নিচ্ছি। আর মিলন তুই ক বছরে মেরেছিস?
দু বছর।
আর ওই অফারটা বেশিক্ষণ না, ওই পাঁচ দশ মিনিটের জন্য আছে, তুই কি মারবি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মারবো।
আচ্ছা তাহলে দশ দিয়ে হিসেব করে ক বছরে মারবি বল?
পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর।
ও শালা, আমি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। হ্যালো
হ্যালো বাবু, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
কি করছো?
এই তো বসে আছি।
বলছি আজকে আমার ফোনের recharge টা না শেষ হয়ে গেল, একটু তাড়াতাড়ি মেরে দিলে হতো না?
আচ্ছা, হয়ে যাবে।
হয়ে যাবে তো বললুম, কিন্তু আমার কাছে তো চল্লিশ টাকা আছে, যাই দেখি বাবার কাছে।
কি ব্যাপার, এত ভক্তি? অতি ভক্তি চোরের লক্ষণ।
না বাবা, দুশো টাকা দিলি হতো।
কি করবি একশো টাকা? এই নে পঞ্চাশ টাকা, পঁচিশ টাকার খাবার খাবি আর পঁচিশ টাকা আমার হাতে ফেরত দিবি।
আমি কি মানে বলবো তুমি দুলাবতীর জন্য লিপস্টিক কিনে দিয়েছো?
ঠিক আছে ঠিক আছে, এই নে দুশো টাকা।
আব আয়া না উঠ পাহাড় কে নিচে।
ও দাদা, হ্যাঁ কি হয়েছে বলো?
দাদা, এই নাম্বারটায় দুশো উনচল্লিশ টাকা একটু recharge করে দাও না।
তুমি কোন ঘরে থাকো? এই দুশো উনচল্লিশ টাকা এখন কোনো recharge আছে নাকি? সে তো তিনশো টাকা হয়ে গেছে।
তাহলে আমি আসছি।
হ্যালো সোনা, আমার কাছে তো এখন পয়সা নেই, তা দু চার দিন পরে পয়সা মেরে দিলে হবে না?
পকেটে যদি পয়সা না থাকে তাহলে গার্লফ্রেন্ডটা কেন পাঠিয়েছিলে? আজকের মধ্যে যদি recharge যদি না করে দিয়েছো না, তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে যাবে। আর কোনোদিন যতদিন না recharge করবে ততদিন আমার কাছে ফোন করবে না।
এ ভাই এ ভাই তোর ফোনে একটা মেয়ে ফোন করেছিল।
কি বলছিল?
এই দেখ কি বলছিল দেখ।
আপনার প্ল্যানের বৈধতা আগামী দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। recharge করুন এখনই অবিচ্ছিন্ন পরিষেবা উপভোগ করতে।
এ আমি তাহলে আজকে যাই, আমার সেই বাড়ি কাজের লোক খুঁজতে যাচ্ছি, কাজ বাজ রয়েছে তাই। হ্যাঁ
এ আমি করবো, আমি করবো। কি কাজ, কি কাজ?
ওই চুয়া না, আমার একটা ছোটখাটো কাজ, খুব একটা বেশি না।
আমার কিন্তু চল্লিশ টাকা দিতে হবে।
আচ্ছা সে হবে কোনো, আয় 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 আয়।
এ বাড়ি বলে আমার কোথায় এনেছি?
আরে চ না, বলছিলাম কি এইগুলো একটু পরিষ্কার করে দে না, এটাই তোর কাজ, কর না কর না। ঠিক আছে আমি বসে আছি, হ্যাঁ হয়ে গেলি বলিস। ঠিক আছে ঠিক আছে।
ওই হয়ে গেছে, দে পয়সা দে।
পয়সা? পয়সা কি গাছে ফলে নাকি? ওইটুকুনি কাজ করে পয়সা? যা ওই ফ্রিজ ফ্রিজ গুলো মত।
ওই দে এবার পয়সা দে।
ও হ্যাঁ তোর পয়সা এই নে কুড়ি টাকা আজকে নে, আবার কুড়ি টাকা পরে দেবো ওখানে, যা।
এই নাও তিনশো টাকা recharge করে দাও এই নাম্বারটায়।
যাক, recharge টা হয়ে গেল, এবার শোনা আমার সাথে কথা বলবে। হ্যালো,
হ্যালো,
recharge টা করে দিচ্ছি, দেখে নাও।
না, আমার ফোনে কোনো recharge আসেনি এখনো।
হ্যালো দোকানদার, আমার সে recharge টা হয়নি, দেখো না কি হয়েছে।
আচ্ছা দেখছি। ও নিজে ভুলভাল নাম্বার দেবে, recharge টা কি সঠিক জায়গায় যাবে নাকি? ভুল জায়গায় তো যাবে। ভালো করে নাম্বারটা পাঠাও, আর ফের তিনশো টাকা পাঠাবে।
হ্যালো
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন,
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের ভিডিওটি বন্ধুদের মাঝখানে প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সবাই ভিডিওটি দেখতে পায়।
আর ভিডিওটি একটা লাইক করে ভালো লাগলে।
আর সবাই ভালো ভালো কমেন্ট করবেন,
কারণ আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের সেরা কমেন্টগুলো তুলে ধরবো।
আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে comedy star double seven.
সব সব।
হ্যাঁ, সবাই সবাই ফলো করে দেবে।
টাটা।